অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যখন অনেক শীত ছিল তখনকার এই ভিডিওটা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে প্রচুর কুয়াশা পড়ে আছে। আমি আর সাইফা একটু ঘুরতে বের হয়েছিলাম, তখন সকাল আটটা কিংবা সাড়ে আটটা বাজে, তারপরও দেখতেছি প্রচুর কুয়াশা পড়ে আছে। সাইফাকে নিয়ে এদিকে আসার কারণটা ছিল ওর মামাকে একটু আমার কাজে লাগবে সেজন্য। আর এসে তো দেখতেছি ওর মামা এখানে বল খেলতেছে আর সাইফা এদিকে দূর থেকে তাকিয়ে আছে। এদিকে ওর মামা বল খেলতেছে দেখে আমি ডাকলাম, আর ও আসবে না, ও বলতেছে তুই যা আমি একটু পরে আসতেছি। আর সেজন্য আর কি করব, এখানে সাইফাকে নিয়ে বসে আছি, দেখি ওর কখন বল খেলা শেষ হয়। অনেকক্ষণ হলো বসে আছি, এরপরেও দেখছি ওর বল খেলা শেষ হওয়ার নামেই নেই। সেজন্য আমি কি করব, সাইফাকে নিয়ে ভিডিও করতেছিলাম। আর এদিক তো সাইফা ওর মামাকে দূর থেকে দেখে হাসতেছিল, আর ওর মামা একটু পরপর হাত ইশারা করতেছে। আর এদিক ও অনেক জোরে জোরে ডাকতেছিল ওর মামাকে, ওর মামা কি ওর ডাক শোনে, এরপর ও ডাকতেছিল। এই তো ছিল সাইফার ছোট্ট একটা ভিডিও।